ফেসবুকে ছেলে শেহজাদ খান বীরের ইসলামিক ভিডিও দিয়ে অপু বিশ্বাসকে ইঙ্গিত দিলেন শবনম বুবলী। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি গতকাল ঢালিউড কুইন শবনম বুবলী তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে ছেলে শেহজাদ খান বীরের একটি ভিডিও আপলোড দিয়েছেন। ভিডিওটি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েছেন। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে কোরআন শিক্ষার আসরে নানার সঙ্গে ওস্তাদের পাশে বসে আছেন ঢালিউড সুপারস্টার শাকিব খানের দ্বিতীয় সন্তান শেহজাদ খান বীর। স্টার কিড শেহজাদ খান বীরের এমন ভিডিও দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন শাকিব বুবলির ছেলে শেহজাদ খান বীর। তবে চিত্রনায়িকা শবনম বুবলির এমন পোস্টে অনেক ভক্ত ও হ্যাটার্সরাই কমেন্ট করেছেন। চলুন বরাবরের মতো আজও আমরা কিছু উল্লেখযোগ্য কমেন্টস দেখব। নোমান আখানজি লিখেছেন, আমি একটি জিনিস উপলব্ধি করেছি যে আপনি অন্যান্য নায়িকা থেকে একটু বেশি ইসলামিক মাইন্ডের এবং একটু বেশি ইসলাম প্র্যাকটিস করেন। এমডি শফিকুল ইসলাম লিখেছেন, বীরের ইসলামী পোশাকে দেখতে এত ভালো লাগে বলে বোঝাতে পারবো না। মনে হয় যেন ছোটবেলায় বইতে পড়েছি প্রার্থনা কবিতার সেই ছেলেটি এই বীর। শুভকামনা থাকবে বীরের জন্য আজীবন। জান্নাতুল ফেরদৌস লিখেছেন, ওই বুড়ির কুনজর থেকে যেন বেঁচে থাকে, আমিন। আকাইদ ইমাম ইবনুন লিখেছেন, আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দান করুক, মা এবং ছেলেকে বদনজর থেকে আল্লাহ চিরতরে রক্ষা করুক। টাপুর টুপুর লিখেছেন, আল্লাহ বীরকে কুনজর থেকে হেফাজত করুন।